সবকিছু প্রস্তুত। ঠিক আছে।
আচ্ছা, তুমি যাও। My lord,
green hill কোর্টে সব ঠিক আছে?
বরাবরের মতো এবারও প্রহরী মোতায়েন করেছে, নিশ্চিন্ত থাকুন, বাইরের বাতাসও প্রবেশ করবে না।
যেতে পারো।
নিশ্চয়ই।
Death corps.
কারা হবে নিশানা?
এখন থেকে এক ঘন্টা পর এখান দিয়ে একজন লোক যাবে।
পাহাড়ি গুপ্তচর নাকি?
সবকিছুতেই অবগত।
গুপ্তচরের তথ্য শনাক্ত করার ক্ষমতা একমাত্র স্কাই আইয়ের উত্তরাধিকারীদেরই আছে। আপনি অযথাই সময় নষ্ট করছেন।
কে বলল আমি সেই তথ্য খুঁজছি?
এটা এক বিরল বস্তু। নিঃসন্দেহে এটা লর্ড ইউয়ের রোগকে আরো বাড়িয়ে দেবে। শোনো, গতবারের মতো এবারও বলির পাঠা খুঁজে নাও। হুম।
নিশ্চয়ই।
<laughs>
তুমি এখানে কেন? লর্ড ইউয়ের আদেশ, বিনা অনুমতিতে ভেতরে কেউ এলে তাকে হত্যা করা হবে। এত রেগে যাচ্ছ কেন? কি মনে হয় তোমার চেহারা দেখতে এখানে এসেছি? মিসেস শ্রী জানালেন লর্ড ইউয়ে কয়েকদিন ঘরে বিশ্রাম নেবেন, তাই তিনি এটা নিয়ে আসতে বললেন। এটা নাকি ওনার জন্য অনেক ভালো। এটা মিসেস শ্রী পাঠিয়েছেন? দেখো, আমি আর কোনো ঝামেলা চাই না, তাই তুমি নিজেই এটা লর্ড ইউয়ের ঘরে দিয়ে এসো। ওনার দেহরক্ষী দেখেছে? কি মনে হয় এই মূল্যবান জিনিস পরীক্ষা ছাড়াই ভেতরে আনতে দিয়েছে? নাও। ঠিক আছে, দাও আমাকে।
যারা অভ্যন্তরীণভাবে দুর্বল তারা এটা ধরে রাখলে শীঘ্রই তাদের অঙ্গ প্রত্যঙ্গ নিষ্ক্রিয় হয়ে মারা যাবে। সিঙ্গা, আশা করি তুমি এটা শক্ত করে ধরে রাখবে। প্রথমে শীতে কাতর ইউএন ইউএ মারা যাবে, তারপর তুমিও মরবে।
দাঁড়াও সিঙ্গা, এই সময় তুমি এখানে কেন?
থার্ড হাউস থেকে মিসেস she এটা পাঠিয়েছেন।
লর্ড you বিশ্রাম নিচ্ছেন, এখন ভেতরে যাওয়ার অনুমতি নেই। তুমি একটু অপেক্ষা করো।
ঠিক আছে।
শাওবা।
ইউশিচা ভাইয়া, আমি পোকা তাড়ানোর কাঠ নিয়ে এসেছি।
ও, তোমাকে ধন্যবাদ।
আমি কি আপুর সাথে একটু কথা বলতে পারি?
ঠিক আছে।
আপু, তোমার ঠোঁট এমন নীল দেখাচ্ছে কেন?
হুম, হয়তো এই তুষার পাথরের কারণে, তবে ঠান্ডা হলেও এটা অনেক উপকারী।
কোথায় পেয়েছো এটা?
জিনঝু নিয়ে এসেছে। তুমি এখন যাও, বাইরের কেউ আসা নিষেধ।
যাচ্ছি।
এটা তো ঠান্ডা কেন? ভেতরে ভেতরে মনে হচ্ছে জ্বলে পুড়ে যাচ্ছি।
জরুরি খবর, পাঁচ মাইল দূর থেকে একটি কালো পাথরের সংকেত তীরে এসেছে।
গুপ্তচর বিপদে। এসে চা এদিক সামলাবে।
জি, আচ্ছা,
সৈন্যদের সঙ্গে নিয়ে জলদি চলো।
তোমরাও এসো, জলদি করো।
তুমি এখানে কি করছো?
আসলে।